আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি অনেক একটা প্রেশানিতে পড়ে গেছি। একে মনে করছিলাম যখন টপ তৈরি করব, টপ তৈরি করার পরে আপনাদের আসলে কবুতরগুলো সব টবে এসে ডিম পারবে, কিন্তু আসলে কিছু বেয়াদব টাইপের কবুতর আছে, ওরা যেখানে সেখানে ডিম পেড়ে দিচ্ছে, ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এরা এখন এখানে যে টবে যে ওরা কবে উঠবে এটাই বুঝতে পারতেছি না। কিছু কবুতর, কয়েকটা কবুতর আসলে ডিম পারছে। ওই যে ওইখানে যে আগে একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনটা ডিম পারছে, ওইখানে তিনটা ডিম না, ওইখানে দুইটা ডিম পারছে আর একটা ডিম বাইরে পারছে। কারণ ডিমটা পারছিল এখানে নিচে, ডিমটা আমি ওইখানে উঠে দেওয়ার কারণে একদিনে তা দেয়নি ডিম, আমি অপেক্ষা করতেছিলাম। আসলে ডিমগুলো এমনি নষ্ট হয়ে যাবে, এক সপ্তাহ প্লাস হয়ে গেছে, দরকার নেই, থাক আমি ওইখানে থাক, যদি ডিম পারে তা পারলো, না পারলে তা না পারলো। আর যে ভিডিওটা যে উদ্দেশ্য করার যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা এই যে লক্ষ কবুতরের একটা বাচ্চা উঠছে, বাইরে যাচ্ছে কবুতর কিছু, ওই একটা ডিম পারছে, নিচে ডিম পারছে, এটাও লক্ষ কবুতরের ডিম। এখানে দুইটা বাচ্চা আছে, এখানে একটা ডিম পারছে, এটা ভেঙে গেছে। আর এখানে যে ডিম, এই যে একটা বাচ্চা, এটা কিন্তু লক্ষ কবুতরের বাচ্চা বেবি। আলহামদুলিল্লাহ, একা বাচ্চা হলে মারা অনেক সুন্দরভাবে খাওয়াইতে পারে। ওই হলো ওর মা, বয়সী দেখতেছে বাচ্চা হাতে করে নিয়েছে এই জন্য। এখন এটা একটু অপরিষ্কার হয়ে গেছে, এটার থেকে আমি এটা দিব না, এই টপটাতে দিয়ে, এটাতে দিয়ে দিলাম, দিয়ে এইখানে দিয়ে দিই। আর এই ডিমটা নিয়ে আমি এখন একটু ভেঙে দেখব যে ডিমের মধ্যে আসলে বাচ্চাটা কি মারা গেছে না কি হয়েছে। অনেকদিন তো হয়ে গেছে, আসলে বাচ্চা হয়েছে কি হয়নি এটা অবশ্যই দেখবো। সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। আর আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে উত্তর দিয়ে দেব। চলেন আমরা এটা ভেঙে দেখি যে এটার মধ্যে কি আছে, বাইরে যাই। এই যে এটা হলো, এখন আমরা ভাঙবো, এখন নিচ থেকে ভাঙবো না, যেটা মোটা মুখ সেই মুখ থেকে ভাঙবো, কারণ ওই মুখটা একটু খালি থাকে। তাও দেখি, এই যে হ্যাঁ, কিন্তু বিশ্রী একটা গন্ধ হবে।
আসলে এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে বাইর করা অনেক কষ্ট। তারপরে আমি ভেঙে দিচ্ছি। আসলে এই বাচ্চাটা, এই যে এর মধ্যে তো বাচ্চা হয়ে গেছে, এই বাচ্চাটা সম্পূর্ণ ঠিলে বাইর হইতে পারেনি তা না, এই বাচ্চাটার মানে পরিপক্ক হয়নি, কারণ এর ডিমটা এর পেটের মধ্যে যায়নি টাইম অনুযায়ী। বেশ বড় সাইজের বাচ্চা, লক্কার এটা নষ্ট হয়ে গেল। আসলে কুসুমটা ওর পেটের মধ্যে যায়নি, এই কারণে ও আসলে ঠিলে বাইর হইতে পারেনি। এই হলো বিষয়, এখন কিছু করার নেই। এরকম অনেক সময় হয় কবুতরের ভিটামিনের ঘাটতির কারণে বা হয়, বা হলো আপনার ওই আমার যে তিনটা ডিম ছিল, তিনটা ডিম দেওয়ার কারণে একটা ডিমে হয়তো এইটা হয়তো তা দেওয়াটা বেশি হয়নি বা পড়েনি, বা ডিমটা ঠান্ডা হয়ে গেছিলো তার কারণে হতে পারে, এরকমটি হইতে পারে। এই ছাড়া আর কোনো হওয়ার সম্ভাবনা দেখতেছি না, কারণ বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, কিন্তু জাস্ট কুসুমটা ওর পেটের মধ্যে ঢুকতে পারেনি টাইম অনুযায়ী, এই জন্য বাচ্চাটা বাইর হয়নি। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।